এই যে আমি ঘুমোইনি, একটুও ঘুমোইনি, রেস্ট নিচ্ছিলাম। বাবা মা এলে বিকেলে বাবা বাড়িতেই চলে যাব। খেলছে ওরা বাইরে, বোন গেছে ওর ননদের সাথে মার্কেটে একটু। আমি যাইনি, আমার ভালো লাগছে না। আমাকে বলছিল দিদি চল তুই, মাথা যন্ত্রণা করছে। দেখবেন এই যে ওটা খেলছে। বাবুন তো একটু খেলতে ভালোবাসে, বাবার ঘরের কাছে কেউ থাকে না কম বেশি এখানে, ওই জন্য ওই যে চারজন মিলে ধরাধরি খেলছে, দেখুন, দেখেছেন? এটা এপাশেও রুম হচ্ছে দুটো, ওটা একটা রুম হচ্ছে, এটা একটা রুম হচ্ছে, দুটো রুম অনেকটাই হয়ে গেছে, গাঁথনিও হয়ে গেছে। বোনকে বলেছি এখানে একটু বসার সিট করবি, শীতকালে বা গরমকালে খুব ভালো লাগবে। ফুল গাছ টাছ লাগাবে, অনেক উঁচুতে অবশ্য রুমটা, কিন্তু দেখতেই পাচ্ছেন এখান থেকে মেঝে হবে, অনেকটাই উঁচুতে। ওরা খেলুক, সন্ধ্যেবেলা বাবা মা এলে বেরিয়ে যাব। চলুন, ওয়েদার ভালো। যা রোদ হচ্ছে এখন, বাবারে বাবা, খুব গরম যেন। ওরা খেলছে, খেলুক, আমি একটু দোলনায় বসবো, দোলনায় বসতে বেশ ভালো লাগে। Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? যেটা দেখালাম মানে বিকেলবেলা বাবা মা তো ভাইফোঁটায় গিয়েছিলেন, তো বিকেলবেলা আসলে এপাশ দিয়ে আমাকে নিয়ে চলে যাবেন, ওই জন্য বাবুন একটু খেলছিল দেখালাম। এদিকে এসছে আমাদের বান্ধবী, মানে এখানেই আমাদের বাড়ি, ও এসেছিলো ভাইফোঁটায়, তাই বিকেলবেলা দেখা করতে এসেছিলো বোন আমার সাথে। তারপর আমি বললাম যে ওর স্কুটি যখন আছে চলে যাব, তো বাবা মা চলে যাক, আমি ওর সাথেই চলে যাব, ওর স্কুটি করেই যাব বাবার বাড়িতে। আর তো চলুন, এই যে বাবার বাড়িতে পৌঁছে গেছি। এসে দেখি মামা এসছে, মানে মায়ের কাছে ফোঁটা নিতে বিকালবেলা এসছে। আর একজন মাসির কাছে নিয়ে এসেছে, মানে আমার মাসির বাড়ি তো এখানেই, মায়ের বাড়ির কাছাকাছি, ওখান থেকে নিয়ে এসেছে। তো মামা এখানে বসেছে আর এখানে অনেক গল্প করছিল, বাবা মা তো ঘুরে এসেছে দেখতেই পাচ্ছেন। এদিকে আমি আমার চুলটা দেখাচ্ছিলাম, বাবার বাড়িতে এসেছি যখন একবার একটু মানে হেয়ার স্পা করতে যাব কালকেই। বোন তো আসবে, বোনের বাড়ি আজকে যেহেতু আমি গিয়েছিলাম তো কালকেও এখানেই আসবে। তো বোন আর আমার আগের থেকেই মানে প্ল্যান হয়ে আছে এই যে বাবার বাড়িতে গেলে আমি হেয়ার স্পা করতে যাব। চুলটা একদম বিচ্ছিরি রকমের মানে ঝাড়ু হয়ে গেছে, মানে ফ্রিজি ভীষণ, কালারটা করার পরেই নষ্ট হয়ে গেছে। তো যতটুকু পারি কন্ডিশনার দিলে নরম থাকে, কিন্তু তবুও একবার হেয়ার স্পা করলে ওই যে হেড ম্যাসাজটা দেয় না, ওটা আমার ভীষণ ভালো লাগে। তো এখন বাজে 1:30, আর বৃহস্পতিবার দিন ভাইফোঁটাটা ছিল বলে মাংস হয়েছিল না, তাই আজকে বাবা একদম দেশি মুরগি মাংস নিয়ে এসেছে। না বাবা আনেনি, মানে মা বলে রেখেছিল একজনকে, তো দিয়ে গেছে। আর আমি রান্না বসিয়েছি, তারপর বোন আসবে, এখনও আসেনি। এই যে এখানে একটু ওল ভাজা খেতে ইচ্ছে করলো, মাকে বললাম যে একটু ওল আমায় কেটে দাও, আমি ওল ভাজা খাবো, আমাকে মাংস একদম খেতে ইচ্ছে করে না, মানে একদম সত্যি বলছি আমাকে মাংসকে মানে খেতে খুবই বিরক্তকর, এক দু পিস খাই। তো এখানে রান্না করছি, এবারে রান্না করে নিলে বোন আসার টাইমও হয়ে গেছে, খেয়ে দিয়ে একটু তাড়াতাড়ি করে বেরিয়ে যাব, কারণ এখন তো বেলা বিকেলবেলা একদম ছোট, একদম 5টার সময় সন্ধে হয়ে যায়। এই যে ওলটাকে সেদ্ধ করে রেখেছি, তো বিকেল 5টার সময় সন্ধে হয়ে যায়। তারপরে এমনিতে আমাকে ঠান্ডাও লেগে যায় এখন বেশি, আর না মানে চুলে কিছু করতে পারি না, মানে হেয়ার প্যাক ঘরে যে ইউজ করতাম রেমেডিগুলো, ওগুলো করতে পারি না, আমাকে ভীষণ ঠান্ডা লেগে যায়। দেখি সাইনাসে প্রবলেম চলে এসছে, নাক কান পুরো মাথা যন্ত্রণা করে প্রচণ্ড। তাই জানি আজকে ঠান্ডা লাগবে আমাকে, তবুও হেয়ার স্পা করতে কার কার ভালো লাগে? আমার তো ভীষণ ভালো লাগে। যারা করেননি ওনারাও একবার করে দেখবেন যে হেড ম্যাসাজটা দেয় না, আমাদের যে সংসার লাইফে এতটা টেনশান, আমরা ডিপ্রেসড হই অনেকটা, যে মানে কি বলবো, মাথায় যে ম্যাসেজটা করে দেয় ওই ম্যাসেজটার কারণে আমাদের মানে অনেকটা হালকা লাগে নিজেকে। তো 2-4 দিন 5 দিন তো মাথা গরম হবেই না, মানে আমার পার্সোনালি তো ওটাই হয়। আর আমার হেয়ার স্পা করতে খুব ভালো লাগে শুধুমাত্র ম্যাসাজটার জন্যে, এমনিতে তো চুল ভালোই থাকবে। চলুন, বাইরে ওয়েদার আজকে ঠিকঠাক আছে, বোন এসে গিয়েছিল, রান্নাবান্না করে খাওয়া দাওয়াও শেষ হয়ে গেছে, দু বোন বেরিয়ে পড়েছি, এবারে যাব। তো চলুন আপনারা ব্লগটার সাথে থাকবেন।
স্পাটা 500 টাকা নিচ্ছে, ঠিক আছে?
ছোট বোন ফোন করছে, যাচ্ছি পার্লার, একটু মার্কেট যাব, দুটো বাচ্চাকে মায়ের কাছে ছেড়ে দিয়ে এসেছি।
এবার বলেছে কিছু কম করবে। দেখ, 500 থেকে তার স্টার্টিং, ঠিক আছে?
আস্তে আস্তে মানে ফিরতে সন্ধে হয়ে যাবে, কারণ এখন বেলা ছোট, শীতকালের বেলা।
আর তোর চুল দেখে হয়তো কত পড়বে, তো 600 600-র মধ্যে হয়ে যাবে, 600-র বেশি হবে না।
ব্লগটা কবে আসবে তাও জানি না, সত্যি সব রেকর্ড আছে, মানে ইয়ে করবো বলছি হচ্ছেই না, আর আপলোড করবো আস্তে আস্তে করব।
আর নেবে কোনটা, জাতা স্পা তো না লরিয়াল স্পাই নেবো? লরিয়ালটা তো সবচেয়ে হাই, স্ট্রিপস হলে তো 300-400 টাকায় হয়ে যেত।
চলুন যারা আমার ভিডিও দেখেন শেষ পর্যন্ত দেখবেন। পার্লার যাব, একটু হেয়ার স্পা করব, মানে এই সময় ভীষণ মানে প্রচণ্ড পরিমাণে খুশকি হচ্ছে চুলে, আমার চুলের।
তুই করলে লরিয়ালই করবি, হুম, তাহলে তোরা একসাথে করে নেবো। আমার কাছে পয়সা আছে।
শেষ হয়ে গেছে পার্লারের কাজ, এবারে যাব বাড়ি। চলুন দেখি দুটো বাচ্চা মায়ের কাছে কি করছে। ছেড়ে দিয়ে এসেছি দুজনকে, বাবা নেই, বাবা তো কলকাতা গেছে বললাম। দেখি দুটো বাচ্চা কি করছে। আমাদের কাজ শেষ হয়ে গেছে। বোন এখানে, আমারও হয়ে গেছে, চলুন বাড়ি যাই। পার্লার থেকে চলে এসেছি, তারপর বোন চলে গেছে বাড়ি, আর আমিও পৌঁছে গেছি বাড়ি। বাবুনকে ছেড়ে দিয়েছি, আর ছোটোকে মানে ছুটকাকে ওর বাবা এসে নিয়ে চলে গেছে। আমিও বাড়িতে চলে এসেছি, কাজ সব শেষ করে এসেছি। যেমনটাই বলেছিলাম সন্ধে হয়ে যাবে, তো সন্ধে হয়ে গেছে। হেয়ার স্পা তো হয়েছে সুন্দর। তো চলুন ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন, যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাইকে টাটা, সবাই খুব ভালো থাকবেন। আর এখনকার মতো গুড নাইট, টাটা।